হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের এই লাইটগুলো যেগুলো এসি লাইট ডাইরেক্ট কারেন্টে চলে, এগুলো হচ্ছে কেটে যায়, 1 থেকে 1.5 মাস চলার পরে কেটে যায়। এই জন্য আমি একটি ডায়োড লাগাবো। তার আগে একটি পিসিবি বোর্ড লাগিয়ে নিয়েছি ডাইরেক্ট এসি লাইটে চলার জন্য, যে ডাইরেক্ট পিসিবি ওটা নিয়ে নিয়েছি, এলইডি লাইট। তো আমি আছে লাইটটা ভিতরে লাগাই নেবো। তো চলুন ভিতরে লাগাই নেওয়া যাক। এই জন্য আমি নাটটা দিয়ে ভালোভাবে সেট করে নিয়েছি যাতে নষ্ট না হয়ে যায় জিনিসটা। এই ডায়োডটি লাগালে আপনাদের প্রায় 1 থেকে 1.5 বছর অনায়াসে লাইটটি চলে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। 2 টাকা মাত্র খরচ করলে পরে আপনার ডায়োডটি পেয়ে যাবেন বাজারে। আমি নাটটা লাগিয়ে নিয়েছি। এরপরে আমি একটি তার ডাইরেক্ট সোল্ডারিং করে নেব লাইটের একটি প্রান্তর সাথে, এবং আরেকটি তার ফাঁকা রাখবো। এই জন্য আরেকটি তার ফাঁকা রাখবো ডায়োড লাগানোর জন্য। এই যে এই ডায়োডটির মান হচ্ছে 47 ওমস। 47 ওমসের এই ডায়োডটি লাগিয়ে নেব। তারের একটা প্রান্ত ডায়োডের একটা প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব এবং ডায়োডের আরেকটা প্রান্ত লাইটের সাথে সোল্ডারিং করে নেব, লাইটের কানেকশনের সাথে। তো চলুন তাই এটি সোল্ডারিং করে নেওয়া যাক। এই যে এইভাবে সোল্ডারিং করে নেবেন এবং পরবর্তীতে আপনারা কিসের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।